নমস্কার। আবহাওয়া দফতর সূত্রে এই মুহূর্তের সবচেয়ে জরুরি খবরটি সামনে এসেছে। কালীপুজোর আগেই পশ্চিমবঙ্গের ৮ জেলায় তুমুল বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আজ সন্ধ্যা থেকেই শুরু হতে পারে এই বৃষ্টিপাত, যা আগামী ৪৮ ঘন্টা পর্যন্ত জারি থাকতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং এর সরাসরি প্রভাব পড়তে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যার কারণে আজ সন্ধ্যা থেকেই এই পরিস্থিতি তৈরি হতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আগামী ৪৮ ঘন্টা কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা জারি করা হয়েছে, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তরের সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গের ৮ জেলায়। এর মধ্যে রয়েছে ২ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এবং কলকাতা। এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। যদিও রাজ্য থেকে মৌসুমী বায়ুর বিদায়ের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তবু এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগরের দিক থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে। এর ফলেই কালীপুজোর ঠিক আগে এমন একটি অপ্রত্যাশিত বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। এই বৃষ্টির কারণে শহরের বিভিন্ন নিচু এলাকায় জল জমার প্রবল আশঙ্কা রয়েছে। বিশেষ করে কলকাতার মতো ঘনবসতি শহরের ট্রাফিক এবং সাধারণ জনজীবন ব্যাহত হতে পারে। আবহাওয়া দপ্তর থেকে স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলিকে আগামী ২৪ ঘন্টা সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উপকূলবর্তী এলাকার বাসিন্দাদেরও সতর্ক থাকতে বলা হয়েছে। এই বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা কিছুটা কমবে, তবে রাতের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। এই বিষয়ে আরও বিস্তারিত আপডেট এবং পরবর্তী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন। আপনার এলাকায় বৃষ্টি শুরু হয়েছে কিনা কমেন্টে অবশ্যই জানান।